যারা ঠকায় তারা ভালো থাকে, তাদের কিচ্ছু হয় না। হাজার অ'ন্যা'য়, অ'বি'চা'র, অ'ত্যা'চা'র, ব্য'ভি'চা'র করার পরও তারা দিব্যি বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়। সময় যেন তাদেরই সাথ দেওয়ার জন্য উদগ্রীব হয়ে আছে। খারাপ থাকে বরং তারা, যারা ঠকে যায়, তারা সর্বদা নানা কষ্টের অনলে পড়ে, ডি'প্রে'শ'নে ভোগে। ঠকে যাওয়া প্রতিটি মুহূর্তের বোকামিগুলো যেন এক একটি তীর হয়ে বারবার তাদের বুকে এসে বেঁধে। ঠকে যাওয়া মানুষটিই জানে ঠকার কি জ্বালা। একজন মানুষ যখন ফিক্সড ডিপোজিটে রাখা আপনার সবটুকু বিশ্বাস নিগড়ে নিয়ে বিশ্বাসঘাতকতা করে আপনাকে নিঃশেষ করে দেবে, তখন থেকে আপনার কাছে বিশ্বাস শব্দের মৃত্যু ঘটে যাবে। তখন চারপাশে থাকা আপন পর কারো প্রতিই আর বিশ্বাস অনুভব হবে না। এসব পরিস্থিতির মোকাবিলা করতে করতে অনেকেই বেঁচে থাকার ইচ্ছে ছেড়ে দিয়ে আত্মহত্যার কথা ভাবে। কেউ কেউ করার চেষ্টাও করে, কেউ মরে যায়, কেউ বা আবার বেঁচে থাকে দুর্বিষহ যন্ত্রণা নিয়ে। তবে বেঁচে থাকার আশা তো আর সবাই ছেড়ে দেয় না। কেউ কেউ দাঁতে দাঁত চেপে বেঁচে থাকার যুদ্ধে যুদ্ধ করে যায় সেদিনটার আশায়। ওই যে কথায় আছে না, প্রকৃতি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কথাটা আমরা অনেকেই হয়তো বিশ্বাস করি না, কিন্তু এই কথাটিই ধ্রুব সত্য, আর এটাই ঠকে যাওয়া মানুষগুলোর বেঁচে থাকার অন্যতম ঔষধ। কোথাও না কোথাও গিয়ে প্রতিটি ঠকে যাওয়া মানুষগুলো সান্ত্বনা কুড়ায় এটা ভেবে, আমরা তাদের ছেড়ে দিলেও প্রকৃতি কখনোই তাদের ছেড়ে দেবে না। তারাও একদিন আমাদের মতোই ঠকে যাবে অন্য কারো কাছে, অন্য কোনোভাবে। কারণ ওই একটাই, প্রকৃতি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। প্রকৃতি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।